ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের দেশে সম্প্রদায়গত ভিন্নতা থাকলেও বিভিন্ন সময় লক্ষ্য করা যায় দুই সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির মেলবন্ধন। পুনরায় এমন নজির গড়লেন হালিশহরে এক বর্ষিয়ান তৃণমূল কাউন্সিলর এবং সমাজসেবী জিয়াউল হক, যাকে প্রায় দেখা যায় একদিনে নিজের ধর্মীয় কর্মসূচি পালন করতে, তার মধ্যে আবার হিন্দু বা অন্য কোনো সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানেও একইভাবে সক্রিয় থাকতে। ছট পুজো, ঈদ থেকে কালী পুজো বা দীপাবলি, গুরু পরব থেকে দুর্গাপুজো, সমস্ত অনুষ্ঠানে সামিল হয়ে থাকেন তিনি। আসন্ন বাঙালিদের সর্ববৃহৎ উৎসব দুর্গাপুজো, সেই ক্রমে এবার তাকে দেখা গেল হালিশহর হাজিনগর আইপিপি দুর্গোৎসব কমিটির পরিচালনায় মহাসমারোহে উদযাপিত খুঁটি পূজায়। এদিন উপস্থিত ছিলেন হাজিনগর আউটপোস্টের মুখ্য আধিকারিক সমীর মণ্ডল এবং দুর্গোৎসব কমিটির সদস্যগণ।
अरिष्ट शांतिर्भवतु। ओम शांति, ओम शांति, ओम शांति। इकट्ठा कर लीजिए, फेंकिए मत। अग्निर्वर्चो ज्योतिर्वर्च स्वाहा, अग्नि सूर्य ज्योति सूर्य स्वाहा। दीप देव स्वरूपत्वं सर्वसाक्षी अविद्यतो यावत् कर्म समाप्ति तावत् त्वं स्थिरो भव। ओम दीप देवतायै नमः। ओम ऋषिकेशाय नमः। ओम गोविंदाय नमः। सब देवता के ओम अग्निर्ते वैष्णव्यो सद्गुरुमः ब्रह्मा उत्पन्यामचित्रेण पवित्रेण सूर्यासेन पवित्र पवित्र पदे पवित्र भूतस्य यत्कामः कुले पंचके अम्मा शांति देवा देवकी कुलजा वनपाटलाब्धे नागजाति करमि सरसाल पुष्पै बेल्वा प्रवाल तुलसी दलमञ्जरी पूजयामि जगति मया अग्निर्देवा मर्वासोरचक्षुषा देवावसागमन्यहं भद्रं गणे शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्यत्राः स्थिरैरङ्गैस्तुष्टवागुं सस्तनुभिर्विषेम देवहितं जदायुः शतमिन्नु सरदो वन्ति देवा यत्राणसप्ताजनसप्तनामप्यासो यत्र पितरो भवन्ति मातरो मदयारिणिक्तायुमन्तो।
দেখুন এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন তিনি।
আমি সব থেকে আগে আমাদের হাজিনগরবাসীকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই কি হাজিনগরবাসী আমাদের সঙ্গে ছিলেন, এখনই থাকবেন। এই আমাদের আইপিপি দুর্গা পূজা উৎসব यानी 10তম উৎসব হচ্ছে, यानी 10 বছর হলো। এই 10 বছরে দুর্গাপুজো উৎসব আমরা যখন থেকে কিছুদিন আগে বন্ধ ছিল, আমরা নিজের আদেশ, আমাদের লিডার আদেশে আমরা 2015 থেকে এই দুর্গা পূজা উৎসব আরম্ভ করলাম। আজ 2024, 10 বছর এই দুর্গা পূজা উৎসব হলো। এই দুর্গা পূজা উৎসবে সবাইকে আমি ধন্যবাদ জানাই, সবাইকে শুভেচ্ছা রইল। আশা করি হাজিনগরে এইটা আমরা খুব ভালো, আগে বছর খুব ভালো করে করব। এই হাজিনগরবাসীকে এই দুর্গা উৎসবভাবে আমরা পালন করব এইখানে।
এই যে একটা হিন্দু মুসলিম সম্প্রদায় মিলে যে একটা একতা এখানে দেখা যাচ্ছে, কি বলবেন?
এটা আমাদের হাজিনগর দেখেন, এইখানে জুট মিল আছে, আর এইখানে আগে কারখানা ছিল, ইন্ডাস্ট্রিয়াল বেল্ট আছে, এইখানে সব প্রান্তে লোক থাকতো। যেরকম এইখানে পশ্চিমবাংলায় বিহার, ইউপি, আপনার উড়িষ্যা, গুজরাট, মহারাষ্ট্র, মহারাষ্ট্র তো নেই, আর সব আলাদা আলাদা স্টেটে সব ধরনের লোক, সব জাতের লোক, সব ভাষাভাষীর লোক থাকে এখানে। এই জন্যে হাজিনগরকে মিনি ইন্ডিয়া বলে। এইখানে আপনি হিন্দি ভাষাভাষী পাবেন, এইখানে বাংলাভাষী পাবেন, এইখানে ওড়িয়া পাবেন, মাদ্রাজি পাবেন, এইখানে তেলুগু পাবেন, এইখানে সব ধর্মের লোক। এইখানে যা উৎসব হয় আমরা সব মিলে জুলে করি। এইবার আমরা দুর্গা পুজোও আগেবারও সব মিলে জুলে করেছি, এবারও আমরা সব ধর্ম, সব জাতি, সব ভাষাভাষী লোক মিলে জুলে করব।
এই দৃশ্য দেখে মনে পড়ে যায় রবি ঠাকুরের সেই লেখা, নানা ভাষা নানা পথ নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। হালিশহর থেকে 24 ঘন্টা লাইভের জন্য সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট।